হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রত্যেক দিনের মতো আজকে লাইভে চলে আসলাম। শুভ সকাল সবাইকে বলছি, তোমরা লাইভে জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও, চলে আসো লাইভে। সবাইকে বলছি তোমরা লাইভে চলে আসো, জয়েন্ট হয়ে যাও। লাইভে চলে আসো সবাই, জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, সবাই চলে আসো। কোথায় গেলে সবাই লাইভে চলে আসো, সব তাড়াতাড়ি চলে আসো লাইভে, তাড়াতাড়ি চলে আসো সবাই, জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি চলে আসো।
প্রত্যেক দিনের মতো আজকেও লাইভে চলে এসেছি, সবাই চলে আসো, জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি চলে আসো। হ্যালো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো লাইভে চলে এসেছি, সবাই লাইভে চলে আসো, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি চলে আসো।